हात्तीको ताण्डव यति बेला नै हात्ती हेर्नुहोस् यहाँ हो।
naxalbari তে ফের হাতির তাণ্ডব, ফের naxalbari লোকালয়ে দাঁতাল।
हात्तीको ताण्डव चाहिँ यस्तो छ निरपानीमा चाहिँ।
naxalbari র নিরপানি এলাকায় আতঙ্ক।
आज अहिले लगभग 6 बजेको छ है, हात्ती चाहिँ आइसकेको छ।
কলাবাড়ির জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে যায় হাতি। চা বাগান হয়ে লোকালয়ে ঢোকে হাতি।
यो चाहिँ गाउँभित्रबाट आएको हात्ती हो।
বিভিন্ন এলাকা ঘুরে ফের জঙ্গলে। ডুয়ার্সের জঙ্গলে গুপ্ত যুগের ইতিহাস। আলিপুরদুয়ারে চিলাপাতার জঙ্গলে নলরাজার গড়। এই নলরাজার গড়ে এবার পর্যটন কেন্দ্র তৈরিতে জোর দিচ্ছে প্রশাসন।
জঙ্গলে ঘেরা আলিপুরদুয়ার, এখানে জলদাপাড়া জাতীয় উদ্যানের কাছেই চিলাপাতার জঙ্গল। এই জঙ্গলে রয়েছে গুপ্ত যুগের ইতিহাস, 1500 বছরের পুরনো নল রাজার গড়। গুপ্তযুগের রাজা ছিলেন নল, তার দুর্গ ছিল আলিপুরদুয়ারে চিলাপাতার জঙ্গলে। এই জঙ্গলের 2 কিলোমিটার ঢুকে ডান দিকে গেলে জঙ্গল সাফারি আর বাঁ দিকে গেলেই নল রাজার গড়। এই পথে যাওয়া এখন নিষিদ্ধ। এখানেই পর্যটন কেন্দ্র তৈরি করতে চলেছে রাজ্য সরকার। এখানে গিয়ে গবেষণাও করা যাবে। শনিবার নলরাজার গড়ে যান আলিপুরদুয়ার জেলা প্রশাসন এবং জেলা হেরিটেজ কমিটির সদস্যরা।
আলিপুরদুয়ারের অ্যান্টিক একটা হিস্টোরি এখানে লুকিয়ে রয়েছে, সেটা আমাকে সবার সামনে আমাদেরকে তুলে আনতে হবে। দ্বিতীয়ত এটা একটা ভালো স্টাডি মেটেরিয়াল হতে পারে, যে ইতিহাস হয়তো সেইভাবে এইটা জায়গা পায়নি। নল রাজাদের যে প্রাচীন ভূমি সেটা কিন্তু এখানে আমরা অনেকটা গুরুত্ব পাবো বলে আমাদের বদ্ধমূল ধারণা।
এর যে আর্কিটেকচারাল যে ডিজাইন প্যাটার্ন, এগুলো নির্দিষ্ট যুগকে ডিনোট করে। এটাকে আমরা কি করে ছাত্রছাত্রীদের জন্য, সাধারণ মানুষের জন্য, পর্যটকদের কাছে এই উপযোগিতাটা তুলে ধরতে পারি, সে বিষয়ে আমাদের চেষ্টা থাকবে।
চিলাপাতার জঙ্গলের এই রুটে এখন ঢোকার অনুমতি নেই। পর্যটন কেন্দ্র তৈরি হলে কোন পথে এখানে ঢোকা যাবে, তার জন্য কি কি পরিকাঠামোর প্রয়োজন, সেসব খতিয়ে দেখা হয় শনিবার। প্রশাসনের আশা, নলরাজার গড় পর্যটন কেন্দ্র তৈরি হলে তা অনেকেরই মন কাড়বে।
স্টুডেন্টসরাও সময়ে সময়ে এসে এগুলোর স্টাডির কাজে যুক্ত হতে পারে এবং এটার একটা সুদূরপ্রসারী প্রভাব ট্যুরিজমের ক্ষেত্রে এবং হেরিটেজ সাইটগুলোর কনজারভেশনের ক্ষেত্রে একটা মুখ্য ভূমিকা নিতে পারে।
আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় এবং হেরিটেজ সোসাইটি সম্ভবত যুগ্মভাবে আগামীতে এখানে আরও রক্ষণাবেক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবে।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.